আসসালামু আলাইকুম, Easy Learning for Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়টির অধ্যায় 2 এর তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন দেখে নিব। আমরা কিন্তু এখনো কেউ জানি না যে আমাদের কি প্রশ্ন করা হবে, তো সেইটার আশায় বসে থাকলে হবে না, আমাদেরকে অবশ্যই প্রস্তুতি নিতে হবে। তো এই জন্য আমি তোমাদের জন্য কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং কিছু ব্যাখ্যামূলক প্রশ্ন তৈরি করেছি, যার উত্তরও সাথে দিয়ে দিয়েছি। আশা করছি এরকম প্রশ্ন আসতে পারে। তো চলো আমরা আজকে আমাদের পড়ায় চলে যাই। এর পরবর্তীতে বাকি যে অধ্যায়গুলো রয়েছে প্রত্যেকটির এরকম নমুনা প্রশ্ন কিন্তু আমি দিয়ে দিব, তোমরা আমার সঙ্গেই থাকবে। তো প্রথমেই সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে যে আরব বেদুইন কারা? এর উত্তর হচ্ছে মরুভূমির অধিবাসী এবং যাদের কোনো নির্দিষ্ট আবাসস্থল নেই তাদেরকেই আরব বেদুইন বলা হয়। এরপর রয়েছে ভাষা আন্দোলনকে স্বাধীনতার প্রথম সোপান বলা হয় কেন? এর উত্তর হচ্ছে যে ভাষা আন্দোলনকে স্বাধীনতার প্রথম সোপান বলা হয় কারণ এই ভাষা আন্দোলন থেকেই বাংলাদেশের পথে আমাদের যাত্রা শুরু হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে 1947 সালে ধর্মের কারণে অনেককেই দেশ পরিবর্তন করতে হয়েছিল কেন? এর উত্তর হচ্ছে 1947 সালে ধর্মের ভিত্তিতে ভারতকে ভেঙে দুই ভাগে ভাগ করা হয়েছে, ফলে অনেককেই দেশ পরিবর্তন করতে হয়েছে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে কার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতার স্বাদ লাভ করেছে? এর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতার স্বাদ লাভ করেছে। 5 নম্বর রয়েছে মঙ্গল শোভাযাত্রা কি? মঙ্গল শোভাযাত্রা হলো প্রতি বছর বাংলা নববর্ষের প্রথম দিনে আয়োজিত একটি নতুন বর্ষবরণ অনুষ্ঠান। 6 নম্বর প্রশ্ন হচ্ছে ছায়ানট কি? ছায়ানট হলো বাংলাদেশের অন্যতম সাংস্কৃতিক সংগঠন। 7 নম্বর প্রশ্ন রয়েছে কিভাবে আমরা একটি স্বাধীন মানচিত্র অর্জন করেছি? এর উত্তর হচ্ছে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা একটি স্বাধীন মানচিত্র অর্জন করেছি। তো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেখা শেষ, আমরা চলো ব্যাখ্যামূলক প্রশ্নে চলে যাই। প্রথমে রয়েছে ভাষা আন্দোলনের সূচনা হয় কত সালে? ভাষা আন্দোলনকে স্বাধীনতার প্রথম সোপান বলা হয় কেন? ভাষা আন্দোলনের সূচনা হয় 1948 সালে। 1947 সালে ভারত ভাগের পর পূর্ব পাকিস্তানের বাংলা ভাষী 4 কোটি 40 লক্ষ মানুষ 6 কোটি 90 লাখ জনসংখ্যা বিশিষ্ট নবগঠিত পাকিস্তানের নাগরিকে পরিণত হয়। কিন্তু পশ্চিম পাকিস্তান সরকার প্রশাসন এবং সামরিক বাহিনীতে পশ্চিম পাকিস্তানিদের সংখ্যাগরিষ্ঠতা ছিল। 1947 সালে করাচিতে অনুষ্ঠিত জাতীয় শিক্ষা সম্মেলনের একটি গুরুত্বপূর্ণ ঘোষণাপত্রে উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ব্যবহারের সুপারিশ সহ প্রচার মাধ্যম ও বিদ্যালয়ে কেবলমাত্র উর্দু ব্যবহারের প্রস্তাব করা হয়। তাৎক্ষণিকভাবে এ প্রস্তাবের বিরোধিতা ও প্রতিবাদ জানানো হয়। ওই সমাবেশে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা এবং পূর্ব পাকিস্তানের শিক্ষার মাধ্যম হিসেবে ব্যবহারের প্রবল দাবি উত্থাপন করা হয়। কিন্তু পাকিস্তান পাবলিক সার্ভিস কমিশন বাংলাকে তাদের অনুমোদিত বিষয় তালিকা থেকে বাদ দেয় ও সাথে সাথে মুদ্রা এবং ডাকটিকিট থেকেও বাংলা অক্ষর বিলুপ্ত করে।
পূর্ব পাকিস্তানে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয় এবং 1947 সালের 8ই ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে ছাত্রদের একটি বিশাল সমাবেশে বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দানের আনুষ্ঠানিক দাবি উত্থাপন করা হয়। দাবি আদায়ের লক্ষ্যে ছাত্ররা ঢাকায় মিছিল এবং সমাবেশের আয়োজন করে। 1947 সালের ডিসেম্বরের শেষের দিকে বাংলাকে রাষ্ট্রভাষা করার সমর্থনে সর্বপ্রথম রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। তমদ্দুন মজলিসের অধ্যাপক নুরুল হক ভূঁইয়া এই কমিটির আহ্বায়ক ছিলেন। পরবর্তীতে সংসদ সদস্য শামসুল হক আহ্বায়ক হয়ে নতুন কমিটি গঠন করেন এবং বাংলাকে রাষ্ট্রভাষা করার পক্ষে আরও জোরদার করেন। এখানে উত্তরটা একটু তোমাদের কাছে বড় লাগছে, তোমরা তোমাদের মন মতন উত্তর ছোট করে লিখতে পারো। ব্যাখ্যামূলক প্রশ্ন একটু বড় করেই লিখতে হবে, যদি সংক্ষিপ্ত আকারে প্রশ্ন চায় তখন ওইভাবে উত্তরটা সাজাবে। পরবর্তী প্রশ্ন, কার বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে এবং বঙ্গবন্ধু কিভাবে বাংলার সব আন্দোলন সংগ্রামের মধ্যমণি হয়ে ওঠেন? এর উত্তর হচ্ছে যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। অর্জন করেছে একটি লাল সবুজের পতাকা ও একটি স্বাধীন মানচিত্র। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রাদেশিক আওয়ামী লীগের সভাপতি থাকাকালীন 1966 সালে স্বায়ত্তশাসনের দাবি সহ 6 দফা ঘোষণা করেন। তারপর থেকেই বাংলার সব আন্দোলন সংগ্রামের মধ্যমণি হয়ে ওঠেন বঙ্গবন্ধু। পাকিস্তান সরকারও তাকেই প্রতিপক্ষ হিসেবে সবসময় জেল জুলুমের মধ্যে রেখেছিল। 1971 সালে বাঙালির রূপান্তর এবং এক বীরের জাতিতে উত্তরণের পিছনে বড় কারণ হল বঙ্গবন্ধুর সঠিক নেতৃত্ব। বলা যায় বঙ্গবন্ধুর জাদুকরী নেতৃত্বে সেদিন সব ধরনের বাঙালির রূপান্তর ঘটে এক বীরের জাতিতে। প্রকৃত বীর কেবল লড়াই করে না, প্রয়োজনে সর্বোচ্চ আত্মত্যাগেও প্রস্তুত থাকে। বঙ্গবন্ধুর এমন দৃঢ় চেতা মনোভাব ও সাহসী নেতৃত্বেই বাঙালি জাতিতে উপহার দেয় একটি লাল সবুজের পতাকা ও একটি মানচিত্র। পরবর্তী প্রশ্ন হচ্ছে, 60-এর দশকের রাজনীতিকে সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলন হিসেবে আখ্যায়িত করা হয় কেন? বাংলাদেশের স্বাধীনতা অর্জনে সাংস্কৃতিক আন্দোলনের ভূমিকা বর্ণনা করো। এর উত্তর হচ্ছে, 60-এর দশকের বাক বদলের রাজনীতির সঙ্গে একযোগে সংগ্রামী ভূমিকায় ছিল সাংস্কৃতিক অঙ্গন। জাতীয় জাগরণের লক্ষ্যে দশক জুড়ে পরিচালিত এ ধারাবাহিক সাংস্কৃতিক কার্যক্রমের কারণেই একে সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলন হিসেবে আখ্যায়িত করা হয়। বাংলাদেশের স্বাধীনতা অর্জনে সাংস্কৃতিক আন্দোলনের ভূমিকা ছিল অপরিসীম। বলা চলে সাংস্কৃতিক আন্দোলনই স্বাধীনতা আন্দোলনের বীজ বপন করেছে। 60-এর দশকটি শুরু হয়েছিল রবীন্দ্র জন্ম শতবার্ষিকী 1961 দিয়ে। আইয়ুবের সামরিক শাসনের সব বাধা ও রক্তচক্ষুকে উপেক্ষা করে ঢাকা ও চট্টগ্রামে সপ্তাহব্যাপী অনুষ্ঠান হয়েছে। বিভিন্ন জেলা ও শহরেও উপলক্ষটি আন্তরিকতার সাথে উদযাপিত হয়েছিল। এসব অনুষ্ঠান যেমন কবিগান, কবিতা, নৃত্যনাট্য, নাটক পরিবেশন হয়েছে, তেমনি রবীন্দ্রনাথ ও বাঙালি সংস্কৃতি দিয়ে প্রচুর সেমিনারও আয়োজিত হয়েছে।
বলা যায় এরপরে পুরো দশক বাঙালি এই সাংস্কৃতিক জাগরণ ও ব্যাপক অনুশীলনের সূত্রপাত ঘটে। এভাবে দেশব্যাপী চলেছে সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলন, যা মানুষকে মুক্তি ও স্বাধীনতার দিকে উদ্বুদ্ধ করেছে। তো তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের অধ্যায় 2-এর আমি কিছু প্রশ্ন উত্তর দেখিয়ে দিলাম। আমি এর আগের ভিডিওতে অধ্যায় 1-এর কিছু প্রশ্ন উত্তর দেখিয়েছিলাম। পরবর্তীতে আমি অধ্যায় 3-এর ভিডিও যত দ্রুত সম্ভব আপলোড করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।